আরেকটা হল
জাগ্রত করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, বিভিন্ন উৎসব প্রক্ষাপন করা হচ্ছে, তার কোনো বিচার হয় না।
এই দেশের সাধারণ মানুষের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যাদের উপর দায়িত্ব,
কাজে আমরা আগামীতে এই সরকারের যে আচরণ, যে উদ্দেশ্যপূর্ণ আচরণ, যে উৎসব, যে সরকার যা গরিব মানুষকে শোষিত করে ফেলছে তাদের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে আমাদের আগামী নেতৃবৃন্দ প্রয়োজনে আমরা লড়াই সংগ্রাম করে তুলব।
যে পুলিশ বাহিনীরও মুক্তিযুদ্ধকালীন একটা বিশাল ভূমিকা ছিল, আজকে সেই পুলিশের এককালীন প্রধান, তার সম্পর্কে আলোচনা হচ্ছে। পাশাপাশি আমরা দেখলাম গতকালকে আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল
এই আশাবাদ ব্যক্ত করে আপনারা যারা এসেছেন সবাইকে আমাদের সংগঠনের তরফ থেকে এই গরমে এই জ্যামের মধ্যে আপনারা এসেছেন, আপনাদেরকে আমার এবং সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং আমাদের সমাবেশে এখানে সমাপ্ত ঘোষণা করছি।
জাবেদ সাহেব নতুন একটা বয়ান করেছেন জাতির উদ্দেশ্যে যে কেউ যদি অবৈধভাবে কিছু করে, অন্যায়ের সাথে জড়িয়ে পড়ে, তাহলে তার দায় দায়িত্ব সরকার নেবে না।
ধন্যবাদ সবাইকে।
সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমি এর আগে বহুবার বলেছি, একটা সময় আসবে পুলিশ ভাইরা, একটা সময় আসবে যখন এই সরকার প্রধান বা আওয়ামী লীগ বলবে, আমি তো পুলিশকে অন্যায় কাজ করতে বলি নাই, আমি তো পুলিশকে অমুককে গ্রেফতারের জন্য বলি নাই, আমি তো গুলি করতে বলি নাই, যে গুলি করা অর্ডার দিছে দায় দায়িত্ব তার।
আমরা এখান থেকে একটি মিছিল নিয়ে পল্টনের দিকে যাবো, সবাইকে মিছিল অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আজকে কথাটা কি ঠিক হলো? এই কথাটা তো আমি আগে বলছিলাম। কাজে এখনো যারা পুলিশ সহ বিভিন্ন প্রশাসনের দায়িত্বে আছেন, ভাইরা আমার, সময় থাকতে সময় থাকতে বুঝতে ফেলেন আসল জিনিসটা কি। আপনার এক্সপায়ারি ডেট শেষ হয়ে গেছে। বেনজির সাহেব এই সরকারের জন্য খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল। এই সরকারের খুন ফরমাস থাকার জন্য গুলি করার অর্ডার দিতে পর্যন্ত পিছপা হয় নাই। আজকে বেনজির সাহেব আপনার এক্সপায়ারি ডেট শেষ হয়ে গেছে, আপনার মেয়াদ শেষ। তাই আপনাকে আর শেখ হাসিনা আওয়ামী লীগ এখন আর আপনাকে প্রয়োজন মনে করে না। যতদিন আপনাকে ব্যবহার করার ততদিন ব্যবহার করে ছেড়ে দিয়েছেন। ঠিক আরেকজন যিনি ব্যক্তি, আপনাদের মনে থাকা দরকার, দুই হাজার আঠারো নির্বাচন, সেই নির্বাচনে কি ভূমিকা রেখেছিলেন, কিন্তু আজকে আপনাকেও কিন্তু আপনার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি আর পাবলিক হয়ে গেছেন। সেই কারণে আপনাকে আর শেখ হাসিনা বা আওয়ামী লীগের আর দরকার নাই। সেই আপনি চলে গেলেন না কোথায় গেলেন সেটাতে আওয়ামী লীগের কিছু আসে যায় না। তাই বলতে চাই, এখনো যারা সার্ভিসে আছেন, যারা সরকারের সরকারের কথা অবৈধ অবৈধ সরকারের কথায় অবৈধ নির্দেশ পালন করতে দেন, আজকে বিএনপি সহ আন্দোলনমুখী নেতা কর্মীদেরকে গ্রেফতার করছেন, গুলি করছেন। আপনাদেরও কিন্তু এক্সপায়ার ডেট শেষ হয়ে যাওয়ার পরে এই শেখ হাসিনার আওয়ামী লীগ আপনাদেরকে অ্যাকসেপ্ট করবে না। তাই এখনই সাবধান হয়ে যান। সময় থাকতে, যেটা এর আগেই বলছি, আপনারা ওই শেখ হাসিনার নির্দেশ অমান্য করার চিন্তায় ভয় করেন না। যদি অন্যায় আদেশ করে তার প্রতিবাদ করেন, ন্যায় আদেশ না দিলে সে আদেশ পাইবেন না। অন্যায় করছেন। তাই ভাই আমার পরিষ্কার কথা, এই যে হাইকোর্ট, এই হাইকোর্টের প্রধান বিচারপতি ছিল সিনহা সাহেব, অনেক অন্যায় আদেশ দিয়েছেন। সরকারের মিথ্যা অনেক কিছু জায়েজ করেছেন, কিন্তু যেই মাত্র একটু টানাপোড়েন লাগছে, এই দেশের মানুষের মুখের দিকে তাকায় দেখেন আমরা কি বলতেছি। আমরা একটাই দাবি, একটাই দাবি, এই দেশ চালাইতে পারতেছে না আওয়ামী লীগ, জোর করে ক্ষমতা আছে। আমরা বলছি আমরা একটা ভোট চাই, জনগণের ভোট জনগণ দিতে চায়, আর সেই ভোট ঠেকানোর জন্য আজকে প্রশাসনকে ব্যবহার করছে এই আওয়ামী লীগ। কিন্তু আজকে প্রশাসনের বড় কর্মকর্তারা যখন রিটায়ারমেন্টে চলে যাচ্ছেন, তাদের অবস্থা কি দেখেন। তাই বলতে চাই, সত্য সত্যই, মিথ্যা মিথ্যাই, বিচার একদিন হবেই। অন্যায় করে অবৈধ পন্থায় বহু টাকা পয়সা কামাইছিলেন এই সরকারের আমলে, আবার এই সরকারের।